আজকে আমরা কথা বলবো প্রণালী সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ টপিক। প্রায় সকল চাকরি পরীক্ষায় আসে, কিন্তু এটা প্রায় অধিকাংশ শিক্ষার্থী প্র্যাকটিসও করে, কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন পাইলে অপশন দেখলে মাথা বিগড়ে যায় আর কি। হুম তো যদি কিছু লজিক্যালি এবং যদি বুঝে পড়া যায় তাহলে আমি মনে করি সঠিক অ্যান্সার দেওয়া সম্ভব হবে। তো আজকে আমি কিছু বেসিক কথা তুলে ধরব, তারপরে আমি একটা নির্দিষ্ট টপিক, সেটা হচ্ছে বসফরাস প্রণালি, সেটা সম্পর্কে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো প্রথমে আমি একটা বেসিকটা নিয়ে একটু কথা বলবো আর কি। তো ঠিক আছে, আমরা একটু বেসিক কথা বলে নিই। সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটি এখানে ভিডিওতে একটি চিত্রপট, এটা হচ্ছে আমরা দুই ভাগে ভাগ করে নিলাম। হ্যাঁ, তো এটা হচ্ছে ইসলামগাতি গ্রাম আর এটা হচ্ছে জগদাস গ্রাম, দুটা গ্রাম। আর এই পাশে বিশাল জলরাশি আর কি। হ্যাঁ, এগুলো বিশাল জলরাশি। তো মনে করেন যে আত্রাই নদীও ধরতে পারেন আর কি। এখন কোনো কারণে এই নদী এর সঙ্গে মিলিত হতে পারছে না, মানে এটা এই নদীটা এর সঙ্গে মিলিত হতে পারছে না, কারণ এটা দুটা গ্রামের এটা একটা নির্দিষ্ট ভূখণ্ড আর কি, মানে আলাদা হলেও এখানে একটু আপনার হচ্ছে যে স্থলভাগটা আছে যেটা কাটা নয় আর কি। এখন সিদ্ধান্ত নিল যে উভয় গ্রামের মানুষ সিদ্ধান্ত নিল যে আমরা এটা কেটে এই নদীকে আমরা একত্রিত করব। তার মানে এই নদী, নদীর যে জলরাশিটা ছিল এই দুই জলরাশিকে আমরা একত্রিত করব। তখন এইভাবে আপনার কেটে দিয়ে দিল। এই কেটে দেওয়ার বিনিময়ে যে ঘটনাটা ঘটল সেটা হচ্ছে খনন করলো আর কি। দেখেন, এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারছি যে দুইটা জলরাশি একত্রিত হয়ে গেল, তার মানে একে অপরে তারা মিশে গেল। আর ইসলামগাতি গ্রাম আর জগদাস গ্রামের মধ্যে একটা আলাদা হয়ে গেল। কেন হয়ে গেল? যে এই গ্রাম থেকে ওই গ্রামে যেতে হলে আমাদের জলপথ পার হতে হবে, সেটা নৌকা যোগে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক। ওকে, তাহলে আমরা প্রণালী সম্পর্কে একটা বেসিক ধারণা পেলাম যে প্রণালী আপনার দুটা স্থলভাগকে আলাদা করে, বুঝতে পারতেছি, আর জলভাগ বা জলরাশিকে সংযুক্ত করে। ঠিক আছে, মানে এই জলটা আর এই জলটা পরস্পর মিলিত হয়ে গেল একে অপরে, এটা নিয়ে আর কোনো টেনশন নয়। তার মানে আমরা এটাই বুঝলাম যে জলরাশিটা হচ্ছে একত্রিত করবে আর স্থলরাশিটা আলাদা করবে। ওকে, এবার আসি আমরা প্রশ্নে। এবার যে চিত্রটা দেখতে পাচ্ছেন, খেয়াল করে দেখবেন যে এর এই সাইড আর এই সাইড দুটা সাগর আর কি, হ্যাঁ দুটা সাগর। এই একটা সাগর, এটার নাম হচ্ছে কৃষ্ণ সাগর, এটার নাম হচ্ছে মর্মসাগর। এই দুই পাশে দুইটা মহাদেশ, একটা হচ্ছে ইউরোপ মহাদেশ আর একটা হচ্ছে এশিয়া মহাদেশ। তো এখন কি করা হলো যে এই পাশ দিয়ে একটা প্রণালী কাটা হলো, কাটার বিনিময়ে তাহলে কি হলো, কৃষ্ণ সাগরের জলগুলো মর্মসাগরে এবং মর্মসাগরের জলগুলো কৃষ্ণ সাগরে পতিত হওয়ার, একত্রিত হওয়ার একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া হলো। তার বিনিময়ে যেটা ঘটনা ঘটল, কৃষ্ণ সাগর আর মর্মসাগর একত্রিত হলো আর ইউরোপ মহাদেশ আর এশিয়া মহাদেশ আলাদা হলো বা বিভক্তি হলো, বিভক্ত হলো। কিসের মাধ্যমে? এই প্রণালীর মাধ্যমে। আর এই প্রণালীর নামটাই হচ্ছে বসফরাস প্রণালী। ঠিক আছে, বসফরাস প্রণালী। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বসফরাস প্রণালীর মাধ্যমে নিচের কোন দুটি জলরাশি একত্রিত হয়, তাহলে আপনি অবশ্যই বলবেন মর্মসাগর এবং কৃষ্ণ সাগর। আর যদি বলা হয় কোন দুটি মহাদেশ আলাদা হয়, একটা হচ্ছে ইউরোপ মহাদেশ আর একটা হচ্ছে এশিয়া মহাদেশ। এখন এই কথাটা যদি আমরা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি তাহলে কেমন হয়, চলুন দেখি একটু টেকনিকের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন বসফরাস প্রণালী, হ্যাঁ, সংযুক্ত করেছে কৃষ্ণসাগর আর মর্মসাগর। অর্থাৎ আপনার বেসিকের মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে দুটা জলরাশি একত্রিত হবে জন্য এরা সংযুক্ত করে আর বিভক্ত করে দুটা স্থলরাশি, যেটা হচ্ছে এশিয়া আর ইউরোপ। এই তো নাকি। এখন বিষয়টা হচ্ছে যে আপনার যে এটা মনে রাখবো কিভাবে, আমরা কথার ছলে বলতে পারি যে এই মর্মান্তিক বলটা কৃষ্ণতা, অর্থাৎ ক্রিকেট খেলছেন, সে ক্রিকেট খেলার আপনার একটা হচ্ছে প্লেয়ার ছিল আপনার টিমে, যার নাম হচ্ছে কৃষ্ণ। এই কৃষ্ণদা একটা মর্মান্তিক বল করেছিল, তাই আপনি মনে রাখছেন এই মর্মান্তিক বলটা হচ্ছে কৃষ্ণদার। এখন আমরা এটার মারফতে বা এটার দ্বারা আমরা বসফরাস প্রণালীটা মনে রাখবো কিভাবে, একটু দেখার চেষ্টা করি। চলুন দেখি। এতে দেখা গেল এই এতে হচ্ছে এশিয়া আর এই রস্বইতে ইউরোপ, এ মতে মর্মসাগর আর ওই যে হচ্ছে বতে বসফরাস প্রণালী আর ক্রিতে কৃষ্ণ সাগর। কৃষ্ণ মানে ক্রিতে বা কৃষ্ণ আর কি, কৃষ্ণ সাগর। তাহলে আমরা বুঝলাম যে এই মর্মান্তিক বলটা কৃষ্ণদ্বার, এই কথার মাধ্যমে আমরা বসফরাস প্রণালী কোন দুইটা জিনিসকে সংযুক্ত করে আর কোন দুইটা জিনিসকে বিভক্ত করে সেটা আমরা ক্লিয়ার মনে রাখতে পারবো। তবে আমার আর বলতে হবে না যে কারা সংযুক্ত হবে আর কারা বিভক্ত হবে, কারণ ওটা তো বেসিকে আমি বলে দিয়েছি। আর এটা পুনরূপটা আমরা বোঝার চেষ্টা করছি, এতে এশিয়া, রসইতে ইউরোপ, এ দুটো সংযুক্ত করে মর্মসাগর আর কৃষ্ণসাগর, দুঃখিত, এশিয়া আর ইউরোপ বিভক্ত করে, আর মর্মসাগর আর কৃষ্ণসাগর সংযুক্ত করে, আর বলটা মানে বতে বসফরাস প্রণালী। আশা করি আপনি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। হ্যাঁ, তো বুঝতে পারলে অনেক ধন্যবাদ, আর না পারলে কমেন্ট করে জানাবেন। আমার এই ক্ষুদ্র প্রয়াসে যদি আপনাদের কোনো উপকার হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।